ইতি না সজলা সুপলা পরী পাটি লক্ষ সহিত গাজি রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদারদ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশে রক্ত ধামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ সময়ে পথপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দাম সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছে গরুবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া শহরার দিশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিদ উসমানীয় জিয়া শহীদ তিতুর দেশ মুক্ত স্বাধীন বেশ সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের মেঘে যেত নাই উঠবে জেগে লাখো কোটি মানুষের অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদার কুদারদাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদার কুদারদাম